দুই দিন টিউশনি করার পর তৃতীয় দিন ছাত্রীর মা আমাকে ডেকে আমার হাতে একটা খাম দিয়ে বলল কাল থেকে তোমার আর আমার মেয়েকে পড়াতে হবে না তুমি দুই দিন আমার মেয়েকে পড়িয়েছ আমি তোমাকে এক মাসের টাকা দিলাম আমি অবাক হয়ে ছাত্রীর মাকে বললাম আন্টি কিছু মনে না করলে একটা কথা জানতে পারি কি আমার অপরাধটা কি আন্টি অন্যদিকে মুখ ফিরিয়ে বললেন না তোমার কোনো অপরাধ নেই এমনিতেই তোমাকে আসতে হবে না আমি তখন ছাত্রী মাকে বললাম আন্টি আমি আপনার মেয়েকে এক মাস পড়াই তারপর যদি আপনার মনে হয় আমি আপনার মেয়েকে ঠিক মতো পড়াতে পারছি না তখন না হয় আমাকে বাদ দিয়ে দিবেন আমার আপত্তি থাকবে না এবার ছাত্রীর মা আমার দিকে তাকিয়ে বলল আসলে আমার মেয়ে তোমার কাছে পড়তে যাচ্ছে না শুধু ভালো পড়ালেই হয় না একটু দেখতে শুনতেও ভালো হতে হয় তোমায় দেখলে নাকি আমার মেয়ে ভয় পেয়ে যায় আমি আনটির হাতে খামটা দিয়ে বললাম টিউশনই করতে হলে যে ফর্সা ভালো চেহারার অধিকারী হতে হয় তা আগে জানতাম না যদি জানতাম তাহলে বিশ্বাস করেন আমি আপনার মেয়েকে কখনোই পড়াতে আসতাম না ছাত্রীর বাসা থেকে বের হয়ে রাস্তায় হাঁটছি আর কলেজের জীবনের কথা ভাবছি কলেজে একবার একটা অনুষ্ঠানে উপস্থাপনার জন্য স্যার ভালো একজন উপস্থাপক খুঁজছিলেন আমি সবার সামনে হাত তুলে বলেছিলাম স্যার আমি ভালো উপস্থাপনা করতে পারি স্কুলে পড়ার সময় বিভিন্ন অনুষ্ঠানে আমি উপস্থাপনা করতাম সারা আমায় ভাল করে দেখে হাসতে হাসতে বলেছিল তোর মতো কাউয়া যদি উপস্থাপন করে তাহলে অনুষ্ঠানে যে মানুষ আসবে সে মানুষগুলোকেও খুঁজে পাওয়া যাবে না এই কথা আমার আবুল বাছার পিয়াস থেকে বাছার পিয়াস হয়ে গিয়েছিল তখন আমায় কেউ আর আবুল বাছার পিয়াস নামে চিনতো না সবাই চিনত কাউয়া পিয়াস নামে কয়েকদিন আগে ময়মনসিংহ থেকে ঢাকা যাচ্ছিলাম আমার পাশের সিটে বসেছিল সুন্দরী একটা মেয়ে আমি যখন আমার সিটে বসতে যাব তখন মেয়েটা নাক মুখে ওনা দিয়ে চেপে ধরল বাস কিছু দূর যাওয়ার পরেই মেয়েটা বাসের কন্টাক্টরকে ডেকে বলল আমার এই সিটটা পাল্টে দেন তো আমি অন্য কোথাও বসবো বাসের কন্টাক্টর আমার দিকে অগ্নি দৃষ্টি নিয়ে তাকালো তারপর মেয়েটাকে বলল। আপা এই লোকটা কি আপনার সাথে অসভ্যতামি করেছে যদি কোনো রকম কোনো কিছু করে থাকে তাহলে বলেন আমি এখনই লোকটাকে বাস থেকে নামিয়ে দিতেছি কন্ডাক্টরের মুখ থেকে এমন কথা শুনে বাসের অন্য সব যাত্রীরা আমার উপর খেপে উঠল একজন লোক তো চিৎকার করে বলেই উঠল অবশ্যই নোংরামে করেছে তা না হলে আপা সিট সের উঠতে যাবে কেন এক ভদ্রমেলা মুখ বাঁকিয়ে বলল চেহারা দেখে তো বোঝা যায় বদমায় টাইপ এইসব কুলাঙ্গারদের জন্য মেয়েদের রাস্তাঘাটে চলাচল এখন দায় হয়ে পড়েছে এমন একটা অবস্থায় পড়ে গিয়েছিলাম যে বাসের সবাই মিলে আমাকে মারার মতো অবস্থা আমি বহু কষ্টে সবাইকে থাইমে দিয়ে মেয়েটাকে বললাম আপনি আমার ছোট বোনের মতো আমি কি আপনার সাথে কোনো নোংরামি করেছি মেটা মাথা নিচু করে বলল না আমি তখন বাসের যাত্রীদের বললাম ভাই আমার অপরাধটা কি জানেন আমার অপরাধ হলো আমি দেখতে কালো আপনাদের মতো সাদা চামড়া কিছু মানুষ মনে করে আমাদের মতো কালো মানুষের গা থেকে দুর্গন্ধ বের হয় আপনাদের ধারণা পৃথিবীর সমস্ত খারাপ মানুষ কালোই হয় যে ভদ্রমহিলা আমাকে বদমাইশ কোলাঙ্গার বলেছিল সেই মহিলার কাছে গিয়ে বললাম আপনি আমার চেহারা দেখে বুঝে গেলেন আমি বদমাইশ বিশ্বাস করেন আমি কোনো বদমাইশি করেছি তো দূরের কথা আজ পর্যন্ত কোনো খারাপ দৃষ্টিতে পর্যন্ত কিন্তু কেন জানি না এই মুহূর্তে আপনার সাথে আমার বদমাইশি করতে ইচ্ছে করছে নিউ মার্কেটে এসেছিলাম শপিং করতে এমন সময় আমার রুমমেট রাখি ফোন দিয়ে বলল মেসে আসার সময় আমার জন্য দোকান থেকে একটা ফেয়ার এন্ড হ্যান্ডসাম ক্রিম নিয়ে আসিস তো আমি তোকে পরে টাকা দিয়ে দেব রাকিবের কথা মতো কসমেটিক্সের দোকানে গিয়ে ক্রিমের কথা বলতেই দোকানের ছেলেটা আমায় দেখে মুসকিয়ে আসলো তারপর আমার হাতে ক্রিমটা দিতে দিতে শুধু শুধু ভাই টাকাগুলো জলে ফেলবেন আপনার যে আপনাকে যদি তিন তিন দিন রাত কালার হুইল পাউডার দিয়ে পানিতে ডুবিয়ে রাখা হয় তবু আপনার কালারের বিন্দু মাত্র পরিবর্তন হবে না দোকানের ছেলেটার কথা শুনে মনে হচ্ছিল ওর গালে একটা সচরে থাপ্পড় মারি কিন্তু ওরই বাকি দোষ দোষ তো আমার বাবা মার কারণ ওনারা আমাকে জন্ম দিয়েছে দোকান থেকে বের হয়ে মাকে ফোন দিলাম মা ফোনটা রিসিভ করতে আমি মাকে বললাম মা শুনেছি বাবা মা কোনো পাপ করলে তার কিছুটা এসে পড়ে তোমরা কি কোনো পাপ করেছিলে যার ফলস্বরূপ তোমাদের ঘরে আমার মতো একটা কালো ছেলে জন্ম নিল মা আমার কথা শুনে কাঁদতে কাঁদতে বললো তুই আবার তোর গায়ের রং কালো দেখে মন খারাপ করছিস তুই কালো দেখে কি হয়েছে তুই আমার কাছে সোনার টুকরা ছেলে মা কেঁদে দিয়েছিল দেখে আমি মাকে হাসানোর জন্য বললাম দেখলে মা তুমিও আমায় তেমন ভালোবাসো না যদি ভালোবাসতে তাহলে সোনার টুকরা না হীরার টুকরা বলে ডাকতে আমার কথা শুনে মা হাসতে হাসতে বলল তুই আমার কোহিনুর হীরার টুকরা ছেলে সবাই আমাকে কালো বলে দূরে সরিয়ে রাখলেও মা বাবার দোয়া আমার কাছে সব সময় ছিল আর সেই জন্যই হয়তো আমি খুব ভালো একটা চাকরি পেয়েছি চাকরি পাওয়ার পর থেকেই আমার উপর বাবা মা অত্যাচার শুরু করলো বিয়ে করার জন্য আমিও বিয়ে করব বলে রাজি হয়েছি তবে একটা শর্ত দিয়েছি বিয়ে করলে আমি কালো কোনো মেয়েকেই করব। আজ মেয়ে দেখতে যাব। মাকে ডেকে বললাম মেয়ে কালো তো মা বলল আমি মেয়েকে এর আগেও দেখেছি মেয়ের গায়ের রং কালোই কিন্তু আজ আমরা দেখতে যাব বলে মেকআপ করে হয়তো সুন্দরী হয়ে যাবে তবে চিন্তা করিস না মুখ ধোয়ার পর মেয়ে আবার কালো হয়ে যাবে আমি ড্রয়িং রুমে বসে আছি মেয়ে দেখার জন্য কিছুক্ষণ পর মেয়ে আসলো মেয়েকে দেখে কয়েক মিনিটের জন্য আমি হতভঙ্গ হয়ে গেলাম একটা মেয়ে কি এতটা সুন্দর হতে পারে ভালো করে মুখের দিকে তাকিয়ে দেখি মুখে কোনো মেকআপ নেই শুধু চোখে হালকা একটু কাজল আছে মেয়ে দেখা শেষ আমি মাকে আড়ালে ডেকে নিয়ে বললাম মা তুমি না বলেছিলে মেয়ে কালো এই মেয়ে তো দেখতে বেচাই সুন্দরী শুধু সুন্দর না ভয়ংকর রকম সুন্দরী তোমায় আগেও বলেছিলাম আমি নিজে যেমন ঠিক তেমন মেয়েকে বিয়ে করব। আমার কথা শুনে মা বলল আরে মেয়ে সুন্দর না মেকআপ করেছে সুন্দর লাগছে তাতে আমি মায়ের হাত ধরে বললাম কেন শুধু শুধু মিথ্যে কথা বলছো মা মেয়ে কোনো মেকআপ করেনি এত সুন্দর একটা মেয়ে হয়তো ও চাইবে যে ওর হাজবেন্ড যেন খুব সুন্দর হয় আমার সাথে বিয়ে হলে দেখা যাবে মেয়েটা লাইফটা নষ্ট হয়ে গেছে আমার সাথে একটা সেলফি তুলতে পারবে না বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দিতে লজ্জা পাবে একসাথে ঘুরতে লজ্জা পাবে আমার কথা শুনে মা কাঁদতে কাঁদতে বললো তুই কালো হয়েছিস দেখে কি তুই একটা সুন্দরী মেয়ে বিয়ে করতে পারবি না আমি মাকে জড়িয়ে ধরে বললাম না পারি না মা একটা সুন্দরী মেয়ে কখনোই একটা কালো ছেলেকে বিয়ে করতে চায় না যদি কখনো বিয়ে করতে রাজি হয় তাহলে ভেবে নিও হয় মেয়েটা বাবা মায়ের চাপে বিয়ে করতে রাজি হয়েছে নয়তো কালো ছেলেটা খুব ভালো ক্যারিয়ারে আছে সেজন্য রাজি হয়েছে দুপুরে অফিসে বসে কাজ করছি এমন সময় একটা অচেনা নাম্বার থেকে কল আসলো আমি ফোনটা রিসিভ করতেই অপর প্রান্ত থেকে একটা মেয়ে বলল আমি শ্রাবন্তী কাল আপনারা যে মেয়েটাকে দেখতে গিয়েছিলেন আমি সেই মেয়ে আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম আপনি আমায় হঠাৎ ফোন দিলেন যে মেয়েটি তখন বলল আমি আপনার অফিসের নিচে দয়া করে একটু আসবেন আপনার সাথে আমার জরুরি কিছু কথা আছে একটা রেস্টুরেন্টে আমি আর মেয়েটা বসে আছি রেস্টুরেন্টের অনেকেই আমাদের দিকে হা করে তাকিয়ে আছে আমি চেয়েছিলাম রেস্টুরেন্ট বাদে অন্য কোথাও বসতে কিন্তু মেয়েটি আমায় জোর করে এখানে নিয়ে আসলো কফি মগে মেয়েটি চুমুক দিতে দিতে আমায় বললো সত্যি বলতে আপনাকে আমার প্রথম দেখাতেই ভালো লাগেনি কিন্তু আড়ালে যখন আপনি আপনার মায়ের সাথে কথা বলছিলেন আমি আপনাদের সব কথাই শুনে নিয়েছিলাম তারপর থেকে আপনাকে প্রচন্ড ভালোবেসে ফেলেছি এক মিনিটের কথা শুনে যে কাউকে ভালোবেসে ফেলা যায় সেটা যদি আমার সাথে না ঘটতো তাহলে আমি হয়তো কখনোই বিশ্বাস করতাম না আমি মাথা নিচু করে বললাম তার মানে আপনি আমায় করুণা করছেন মেয়েটি কফের মগটা রেখে আমার হাটটা ধরে বলল আমায় একটা সুযোগ দাও আমি তোমায় এতটাই ভালোবাসবো যে মেয়েদের সম্পর্কে তোমার ধারণাটাই পাল্টে দেব ডাক্তারের চেম্বারের সামনে বসে আছি এমন সময় দেখি ডাক্তারের চেম্বার থেকে আমার সেই ছাত্রী আর ওর মা বের হচ্ছে আমি আন্টিকে সালাম দিয়ে বললাম আন্টি আমায় চিনতে পেরেছেন আমি আপনার মেয়েকে দুই দিন কিন্তু তিন দিনের বেলায় আমাকে বের করে পড়িয়েছিলাম দিয়েছিলেন আন্টি তখন বলল হ্যাঁ চিনতে পেরেছি এমন সময় রুম থেকে শ্রাবণী বেরিয়ে এসে বলল সরি স্যার আজ রোগীর খুব চাপ ছিল তাই এত দেরি হয়ে গেল অনেকক্ষণ ধরে অপেক্ষা করছো তাই না আমি তখন আন্টিকে বললাম আন্টি আমার স্ত্রী শ্রাবণী আর শ্রাবণীকে বললাম ও আমার সেই স্টুডেন্ট শ্রাবণী মুসকি হেসে বলল হ্যাঁ আমি জানি আমিও ট্রিটমেন্ট করছি আন্টি আর সে আমাদের দিকে হা করে তাকিয়ে আছে আমি হেঁটে যেতে যেতে শ্রাবণীকে বললাম কি হয়েছে ওর শ্রাবণী বলল এক টিচারের সাথে শারীরিক সম্পর্ক হয়েছিল পরে প্রেগনেন্ট হয়ে যায় কোন ক্লিনিকে যেন অ্যাবরেশন করিয়েছে এখন বিয়ের পর আর বাচ্চা হচ্ছে না হঠাৎ শ্রাবণী দাঁড়িয়ে বলল ওই টিচারটা তো আবার তুমি নও আমি রেগে গিয়ে বললাম আমি কেন হতে যাব আমি কালো বলেই তো আমাকে তিন দিনে বের করে দিয়েছে আমার কথা শুনে শ্রাবণে হাসতে হাসতে বলল নীল ছাড়ে তোমায় খুব সুন্দর লাগছে আমি মাথা নিচু করে বললাম কাউয়ার মতো লাগছে শ্রাবণে আমার কথা শুনে আমার হাত ছেড়ে দিয়ে বলল যে ছেলে নিজে নিজেকে সম্মান করতে পারে না তাকে মানুষ কিভাবে সম্মান করবে শ্রাবণে রাগ করে একা একা হাঁসছে আর আমি ওর পিছু পিছু যাচ্ছি আর ভাবছি কালো কলঙ্কের দাগ হলেও মাঝে মাঝে কালোকে বাদে বাঁধে সাদাকে অসম্পন্ন লাগে ধন্যবাদ সবাইকে